কেউ যখন প্রথম জানতে পারে তার ডায়াবেটিস বা সুগার হয়েছে, তার মধ্যে দুটি বিষয় ভীষণভাবে কাজ করে। এক, সে ওষুধের পিছনে দৌড়ই, যেটা একদমই করা যাবে না, কারণ ডায়াবেটিস একটি লাইফস্টাইল ডিসঅর্ডার, জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে হবে। দুই হচ্ছে তার মধ্যে স্ট্রেস লেভেল ভীষণভাবে বেড়ে যায়, আর এই স্ট্রেস লেভেল বেড়ে যাওয়ার কারণে ব্রেনের মধ্যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে যায়, কর্টিসল নামে একটি হরমোন রিলিজ করে, আর এই কর্টিসলের কাজ হলো আমাদের শরীরের মধ্যে যে জায়গায় গ্লুকোজ স্টোর হয়ে পড়ে আছে সেটাকে পুনরায় রক্তের মধ্যে রিলিজ করে দেয়, আর এতে ব্লাডে গ্লুকোজের মাত্রা আগের থেকে আরও বেশি বেড়ে যায়। তাই ওষুধের পিছনে দৌড়ানো যাবে না বা স্ট্রেস নেওয়া যাবে না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন তিনটি জেনুইন প্রসেসের কথা বলবো, যার মাধ্যমে ডায়াবেটিসের লেভেলকে আপনি খুব সুন্দরভাবে কন্ট্রোলের মধ্যে আনতে পারবেন। এমনকি যাদের ইনসুলিন চলছে বা টাইপ 2 ডায়াবেটিসের জন্য তাদের 2 থেকে 3টি মেডিসিন চলে, সেই জায়গা থেকেও আপনি নিজেকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। প্রথম কথা হলো সুগার বা ডায়াবেটিস কি। আমরা যে খাবার দাবার খাই সেটা আমাদের শরীরে যাওয়ার পর গ্লুকোজে কনভার্ট হয়, অর্থাৎ ব্লাড সুগারে রূপান্তরিত হয়। আমাদের শরীরের পছন্দের যে সুগার লেভেল সেটা হচ্ছে 70 থেকে 110 পার ডেসিলিটার। যখন আমরা খাবার দাবার খাবো, এই সুগার লেভেলটা যখন 110-এর উপরে উঠবে, 120 বা 30, তখন আমাদের শরীর কিন্তু নিজে থেকে এই সুগারের লেভেলটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। সেটা কিভাবে? আমাদের প্যানক্রিয়াসের বেটা সেল থেকে ইনসুলিন নামে একটি হরমোন রিলিজ করে। এই ইনসুলিন আবার এক ধরনের তালা চাবির মতো কাজ করে। আমাদের সেল অর্থাৎ কোষের মধ্যে গ্লুকোজের যে এন্ট্রি করানোর কাজটা, এটা কিন্তু ইনসুলিন করে থাকে। যখন আমরা অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট, চিনি, গুড়, মিষ্টি জাতীয় খাবার দাবার খাবো, যেগুলো সিম্পল কার্বোহাইড্রেট হয়ে থাকে, এবং ওয়ার্কআউট করব না, অর্থাৎ পরিশ্রম করব না, তখন কিন্তু আমাদের সেলের অতিরিক্ত গ্লুকোজ প্রয়োজন হবে না। অর্থাৎ ইনসুলিন এক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে তৈরি হচ্ছে, গ্লুকোজও অতিরিক্ত তৈরি হচ্ছে, কিন্তু আমাদের সেল বা কোষের কাছে অতিরিক্ত গ্লুকোজ প্রয়োজন নেই। সেই কারণে সেলগুলো কিন্তু একটি ঝিল্লি বা পর্দা তৈরি করে, যাতে ইনসুলিনের এন্ট্রি হয় না, আর ইনসুলিন না এলে কিন্তু গ্লুকোজও সেলের মধ্যে ঢুকবে না। এক্ষেত্রে একটা ঘটনা হয় কি, আমাদের শরীরের মধ্যে ইনসুলিনের মাত্রাও বেড়ে যায়। যেহেতু আমরা অতিরিক্ত পরিমাণ কার্বোহাইড্রেট বা চিনি, মিষ্টি জাতীয় খাবার দাবার খাচ্ছি, সেই কারণে কার্বোহাইড্রেটের মাত্রা যেমন বাড়ছে, গ্লুকোজের মাত্রাও রক্তের মধ্যে বেড়ে যাচ্ছে, সুগার লেভেল বেড়ে যাচ্ছে। এদিকে কিন্তু আমাদের শরীর অতিরিক্ত পরিমাণে ইনসুলিনও তৈরি করছে, কিন্তু আমাদের সেলের মধ্যে সেই গ্লুকোজের এন্ট্রি হচ্ছে না, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, আর এটাকেই ইনসুলিন রেজিস্ট্যান্স বলা হয়ে থাকে। এক্ষেত্রে দুটি উল্লেখযোগ্য কারণ আছে ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য।
একটা হচ্ছে অতিরিক্ত কার্বোহাইড্রেট, চিনি, মিষ্টি জাতীয় খাবার দাবার খাওয়া, অর্থাৎ যে সিম্পল কার্বোহাইড্রেটগুলো আছে যেগুলো দ্রুত আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে বাড়িয়ে দেয়, সেই খাবার দাবারগুলো খাওয়া। দ্বিতীয় হচ্ছে স্ট্রেস। আপনাদের প্রথমেই বলেছি যে স্ট্রেস লেভেল যখন বেড়ে যাবে তখন কিন্তু আমাদের ব্রেনের মধ্যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে যাবে, কর্টিসল রিলিজ করবে, আর এই কর্টিসল তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে স্টোর হয়ে থাকা যে গ্লুকোজগুলো আছে সেগুলোকেও অতিরিক্ত মাত্রায় আমাদের রক্তের মধ্যে পাঠিয়ে দেবে। সর্বশেষে কিন্তু আমাদের রক্তের মধ্যে উপরিপর গ্লুকোজের মাত্রা বেড়েই যাবে, সেক্ষেত্রে আবার শরীরে ইনসুলিনের মাত্রাটাও বেড়ে যাবে। এইভাবে কিন্তু একটা মানুষ প্রি ডায়াবেটিক থেকে ডায়াবেটিস পেশেন্টে রূপান্তরিত হন। আর এই দুটোই কিন্তু মেজর কারণ ডায়াবেটিস বা সুগার রোগের জন্য। প্রাথমিকভাবে কিন্তু এই অতিরিক্ত মিষ্টি বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার দাবার খাওয়া এবং স্ট্রেস লেভেল বেশি থাকা, এই দুটো থেকেই ডায়াবেটিস বা সুগার রোগের সূত্রপাতটা হয়। এখন আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, ডায়াবেটিস বা সুগারের সঙ্গে খাবার দাবারের কি সম্পর্ক? দেখুন, এখনকার যে ইয়াং জেনারেশন আছে তারা সাধারণত সবসময় বুড়ো আঙুল দিয়ে স্মার্টফোন স্ক্রোল করে বা কম্পিউটারের সামনে তারা মাউসকে স্ক্রোল করে, এর থেকে বেশি পরিশ্রম তারা কিন্তু করে না। তাদের টেবিলের মধ্যে কি থাকে? স্ন্যাক্স থাকে, যেগুলো এক ধরনের রিফাইন্ড কার্বোহাইড্রেট হয়ে থাকে, রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা খুব বেশি পরিমাণে বাড়ায়। দ্বিতীয় হচ্ছে কোল্ড ড্রিঙ্কস থাকে, যার মধ্যে লিকুইড সুগার প্রচুর পরিমাণে থাকে। এতে কিন্তু আমাদের শরীরের মধ্যে কার্বোহাইড্রেটের মাত্রা, সুগারের মাত্রা ভীষণভাবে বেড়ে যায়। সেই জায়গায় কিন্তু 24 ঘন্টা আমাদের শরীরের মধ্যে কার্বোহাইড্রেটের ইনপুট হচ্ছে, কিন্তু আমাদের আউটপুট যেটা হচ্ছে সেটা কিন্তু জিরো। এই জায়গায় আমাদের শরীরে যেমন গ্লুকোজের মাত্রা বাড়ছে রক্তের মধ্যে, তেমনই কিন্তু প্যানক্রিয়াস অতিরিক্ত পরিমাণে ইনসুলিনও তৈরি করছে। ইনসুলিন রেজিস্ট্যান্সের যে ঘটনাটা বললাম, এটাই কিন্তু বর্তমানে সবথেকে বেশি পরিমাণে হচ্ছে, আর এটা থেকে ডায়াবেটিস বা সুগার রোগের উৎপত্তি হচ্ছে। আর এই পরিস্থিতি যখন ধীরে ধীরে বাড়তেই থাকে তখন টাইপ 2, টাইপ 2 থেকে টাইপ 1, এইভাবে তারা কিন্তু এক ধরনের সুগার বা ডায়াবেটিসের রোগীতে পরিণত হচ্ছেন। তো আমাদের যদি এই ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে নির্মূল করতে হয় বা এটাকে সম্পূর্ণ কন্ট্রোলের মধ্যে রাখতে হয়, আমাদের তিনটে বিষয়ের উপর কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে খাবার দাবার, যেটা লাইফস্টাইলের মধ্যে পড়ে। দুই নম্বর হচ্ছে এক্সারসাইজ এবং তিন নম্বর হচ্ছে স্ট্রেস। এই তিনটে বিষয়ের উপর আমাদের ধীরে ধীরে কাজ করতে হবে, তবে কিন্তু আমরা আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে, সুগারের মাত্রাকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারবো। এক নম্বর হচ্ছে লাইফস্টাইল, যার মধ্যে খাবার দাবার পড়ে। আমরা মার্কেট থেকে যে আটা কিনে নিয়ে এসে খাই সেগুলোর মধ্যে প্রিজারভেটিভ থাকে, এই ধরনের আটা কিন্তু আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। 2 নম্বর হচ্ছে ময়দা, যেটা ব্লিচড আটা হয়ে থাকে, এটাও সুগারের মাত্রাকে বাড়ায়। আলু, গুড়, চাল এগুলো সোজা স্টার্চ হয়ে থাকে। মধু, চিনি, মিষ্টি এগুলো কিন্তু আমাদের রক্তের মধ্যে খুব দ্রুত অর্থাৎ ফাস্ট সুগার বা গ্লুকোজের মাত্রাকে বাড়িয়ে দেয়। তাই এই জাতীয় খাবারগুলোকে ধীরে ধীরে বন্ধ করতে হবে। আপনি একদিনই পারবেন না, এই প্রসেসটাকে ধীরে ধীরে করতে হবে। প্রথমে বাড়িতে যে গম চাষ করা হয় খোলা সমেত সেই গমকে বানিয়ে তার আটা তৈরি করুন, ওটা 80% মতো নিন, এবং ছোলার যে আটা হয় সেটাকে 20% নিন। এইভাবে কিন্তু কার্বোহাইড্রেটের মাত্রাটাকে ধীরে ধীরে কমাতে হবে। অনেকে করেন কি, এই তার খাবার দাবারটাকে মিলেটসে রূপান্তরিত করে নেন, যেমন রাগি, জোয়ার, বাজরা, এর মধ্যে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ খুব কম থাকে। এই মিলেটসে রূপান্তরিত করে নিলে শরীরে ধীরে ধীরে কার্বোহাইড্রেটের মাত্রা কিন্তু কমে যায়। 2 নম্বর হচ্ছে যেসব প্যাকেজড বা প্যাক ফুড এবং প্রসেসড ফুড, এর মধ্যে কিন্তু অ্যাজিনোমোটো নামে এক ধরনের প্রিজারভেটিভ ইউজ করা হয়ে থাকে, যেটা হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট। এটা শরীরের মধ্যে 300 গুণ সুগারের মাত্রাকে বাড়িয়ে দেয়। আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে একটি প্যাকেজড খাবারের আয়ুকাল কতদিন হতে পারে, কিন্তু একটি প্যাকেটের মধ্যে যে খাবার মার্কেটে পাওয়া যায় সেটা 6 মাস বা 1 বছর ভালো থাকে, সেটা কিভাবে ভালো থাকে? তার মধ্যে এই অ্যাজিনোমোটো বা মনোসোডিয়াম গ্লুটামেট ইউজ করা হয়ে থাকে, যেটা কিন্তু অজান্তেই আমাদের শরীরের মধ্যে কয়েক গুণ বেশি, প্রায় 200 থেকে 300 গুণ বেশি সুগার বা গ্লুকোজের মাত্রাকে বাড়িয়ে দেয়। তাই বাজারে যেসব ভাজা পোড়া প্যাকেজ বা প্রসেসড খাবার আছে এগুলো কিন্তু একদমই খাওয়া যাবে না। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে খাবো কি? আপনাদের প্রথমে যে প্রসেসটার কথা বললাম যে কার্বোহাইড্রেটের মাত্রাকে ধীরে ধীরে কমাতে হবে, তার জায়গায় মিলেটসে খাবারটাকে রূপান্তরিত করলে ভালো হয়, রাগি, জোয়ার, বাজরা। যখন আপনি কার্বোহাইড্রেটের মাত্রাকে শরীরে কমাচ্ছেন, আমাদের শরীরে কিন্তু ক্যালোরির প্রয়োজন, এটাকে কনভার্ট করবেন কিভাবে? এর জায়গায় প্রোটিনকে আনতে হবে, যেমন ডাল জাতীয় যেসব খাবার দাবার আছে, মটর, ছোলা, এই জাতীয় যে খাবার দাবার আছে, যেমন অঙ্কুরিত ছোলা, মটর, যেমন মটরশুঁটি, দানাশস্য জাতীয় যেসব খাবারগুলো আছে এইগুলোতে কিন্তু কনভার্ট করতে হবে, বা দেশি ডিম, চিকেন, বা আপনি করতে পারেন কি দেশি দুধের যে পনির তৈরি হয় এই জাতীয় প্রোটিন বেসড খাবারগুলোকে খেতে হবে, যাতে আপনার শরীরে ক্যালোরির মাত্রাটা মেনটেন হয়। কার্বোহাইড্রেটের মাত্রাটাকে একটা সময় জিরো করতে হবে, কিন্তু এটা একবারে করা যাবে না, ধীরে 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 করতে হবে। তার জায়গায় সেটাকে প্রোটিন খাবার দিয়ে মেনটেন্যান্স করতে হবে, যাতে আমাদের শরীরে ক্যালোরির মাত্রাটা মেনটেন থাকে বা বজায় থাকে। এইভাবে খুব সহজেই কিন্তু আপনার রক্তের মধ্যে গ্লুকোজ বা সুগারের লেভেলকে আপনি কন্ট্রোল করতে পারেন। 2 নম্বর হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম। দেখুন, আমরা যখন ওয়ার্কআউট করব, এক্সারসাইজ করব, ব্যায়াম করব, লাফ দড়ি খেলবো, সাঁতার কাটবো, সাইকেল চালাবো, তখন কিন্তু আমাদের মাসেল গ্লুকোজ কণাগুলোকে খেয়ে নেবে।
মাসেল যখন গ্লুকোজ কণাগুলোকে খাবে তখন রক্তের মধ্যে অতিরিক্ত গ্লুকোজগুলো কিন্তু আমাদের সেল চাইবে, তখন ইনসুলিন যে রেজিস্ট্যান্স হয়ে আছে সেটা পুনরায় আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই অ্যাক্টিভ হয়ে যাওয়ার জন্য ইনসুলিনের প্রেসার কমে যাবে, আমাদের সেলের মধ্যে পুনরায় গ্লুকোজ ঢুকবে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যাবে। এইভাবে কিন্তু রক্তের অতিরিক্ত গ্লুকোজগুলোকে আমাদের মাসেল খেয়ে নেবে, কারণ আমরা অতিরিক্ত পরিশ্রম করছি, এক্সারসাইজ করছি, ওয়ার্কআউট করছি বা ওয়েট ট্রেনিং যেসব এক্সারসাইজগুলো আছে সেইগুলো করছি। প্রতিদিন সকাল সন্ধ্যে 45 মিনিট থেকে 1 ঘন্টা মতো এমনভাবে ওয়ার্কআউট করবেন বা এক্সারসাইজ করবেন যাতে শরীরে ঘাম ঝরে যায়, যেন আমাদের সেলগুলো রক্তের অতিরিক্ত গ্লুকোজকে টেনে নেয়। আর আপনার এক্সারসাইজ করার ফলে যেন সেলের যে গ্লুকোজগুলো আছে সেগুলো দ্রুত বার্ন হয়ে যায় বা পুড়ে যায়। এক্ষেত্রে কিন্তু এইভাবে করতে থাকলে আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা খুব সুন্দরভাবে কন্ট্রোল হয়। আপনাদের একটি ঘটনা বলি, যারা অ্যাথলিট আছে, যারা খেলোয়াড় আছে, তারা কিন্তু তাদের ডায়াবেটিসের মাত্রাকে ব্যায়ামের মাধ্যমে বা এক্সারসাইজের মাধ্যমে খুব দ্রুত লেভেলের মধ্যে সহজেই আনতে পারেন। 3 নম্বর হচ্ছে স্ট্রেস, এটি খুবই গুরুত্বপূর্ণ। স্ট্রেস লেভেল যাদের বেশি আছে, আপনাদের প্রথমেই বলেছি যে কর্টিসল রিলিজ হওয়ার কারণে রক্তের মধ্যে স্টোর হয়ে থাকা গ্লুকোজগুলোও রক্তের মধ্যে চলে আসে, এতে সুগার লেভেল আরও বেশি বেড়ে যায়। তাই স্ট্রেসকে খুব সুন্দরভাবে কিন্তু কন্ট্রোল করতে হবে। এর জন্য নেগেটিভ থট থেকে আপনাদের দূরে থাকতে হবে, নেগেটিভ জিনিস শোনা যাবে না, নেগেটিভ জিনিস কোনো কিছু দেখা যাবে না, সবসময় পজিটিভ থাকতে হবে এবং নতুন কিছু করার চেষ্টা করবেন যাতে ব্রেনটা সেই দিকে এনগেজ হয়ে থাকে। এবং যোগা, মেডিটেশান বা এক্সারসাইজ, ব্রিদিং এক্সারসাইজ, বিশেষ করে অনেকে দেখবেন যারা স্ট্রেসে ভোগে তারা তো নাক দিয়ে শ্বাস নিতেই ভুলে যায়, তারা মুখ দিয়ে শ্বাস নেয়, এটা তাদের মনেই থাকে না। তাই ব্রিদিং এক্সারসাইজ যথেষ্ট পরিমাণে করতে হবে। ব্রিদিং এক্সারসাইজের ফলেও অনেক সময় স্ট্রেস লেভেল ধীরে ধীরে কমে যায়। যখন এইগুলো করার পরেও আপনার স্ট্রেস লেভেল কমছে না, তার জন্য কিন্তু আপনাদের ডায়েটারি যে প্রসেস আছে সেগুলো অবলম্বন করতে হবে। আর এর জন্য মার্কেটে অ্যাপেল সাইডার ভিনিগার বা অশ্বগন্ধা এগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো নেওয়ার ফলে কিন্তু ডায়েটারি প্রসেসের মাধ্যমে খুব সুন্দরভাবে স্ট্রেস লেভেল কন্ট্রোল হতে দেখা যায়। এখন আপনাদের বলবো যাদের ইনসুলিন চলছে বা টাইপ 2 ডায়াবেটিসের জন্য 2টি থেকে 3টি ট্যাবলেট বা মেডিসিন চলছে, যারা কিভাবে এই মেডিসিনগুলোকে ধীরে ধীরে বন্ধ করবেন। দেখুন, যখন আপনি এই তিনটে প্রসেসে ধীরে ধীরে হার্ডভাবে কাজ করা শুরু করবেন, অর্থাৎ খাবার দাবার কন্ট্রোল করবেন, কার্বোহাইড্রেটের মাত্রাকে ধীরে ধীরে কমাবেন, তার জায়গায় যেসব খাবার দাবারগুলো খাওয়ার কথা বললাম সেইগুলো খাবেন। যদি প্রয়োজন হয় আপনারা আমাকে মেল করবেন, আমি চার্ট পর্যন্ত পাঠিয়ে দেবো। দ্বিতীয় হচ্ছে আপনি যখন যথার্থ পরিমাণে এক্সারসাইজ করবেন বা ওয়ার্ক করবেন, শরীরে অতিরিক্ত গ্লুকোজগুলো বার্ন হওয়া শুরু হবে। তবে এক দুদিন নয়, দৈনিক বেসিসে এগুলো করতে হবে। 3 হচ্ছে স্ট্রেস লেভেলকে কন্ট্রোল করতে হবে। তাতে আপনি যোগা মেডিটেশন করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, বা অশ্বগন্ধা নেন, বা অ্যাপেল সাইডার ভিনিগার নেন, যে উপায় হোক স্ট্রেস লেভেলকে কন্ট্রোল করতে হবে। আর তিনটে বিষয়ে যখন আপনি কন্টিনিউ কাজ করবেন, শরীরে কিন্তু গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে চরমভাবে বা মারাত্মকভাবে কমতে আরম্ভ করবে। যখন আপনি ডাক্তারের কাছে যাবেন, রিপোর্ট দেখার পর যখন দেখা যাবে যে গ্লুকোজের মাত্রা রক্তের মধ্যে কমে গেছে, তখন আপনার যে ট্যাবলেটটি 1000 মিলিগ্রামে চলছিল সেটা কমিয়ে আপনাকে 500 করে দেবে। তারপরে যখন আপনি কন্টিনিউ ব্লাড রিপোর্ট করবেন, 500-র জায়গায় 250, এইভাবে কিন্তু মেডিসিনটা ধীরে ধীরে আপনার বন্ধ হয়ে যাবে। বা ইনসুলিনের জায়গা থেকে আপনি ট্যাবলেটের জায়গায় আসবেন, ট্যাবলেটের জায়গা থেকে একসময় আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এই তিনটে বিষয় বা এই তিনটে ফ্যাক্টরকে আপনাকে ধীরে ধীরে কাজ করতে হবে। তিনটে বিষয়ের উপর তুখোড়ভাবে কাজ করলে আপনি যে কোনো প্রকার ডায়াবেটিসকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের ডিটেল বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।